Hare Krishna. তো পানিহাটি দধিচিরা দন্ড মহোৎসব এটা আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধরাধামে ছিলেন, তখন শ্রীল রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুকে অতিক্রম করে মহাপ্রভুর সাথে সাক্ষাৎকার করেছিলেন। নিত্যানন্দ প্রভু শ্রীল রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড প্রদান করতে চেয়েছেন। তিনি সেই শ্রীল রঘুনাথ দাস গোস্বামীকে চোর বলে আখ্যায়িত করেছেন এবং তাকে দণ্ডদান করার জন্য তিনি বললেন, তোমাকে দধিচিরা মহোৎসব করতে হবে। নিত্যানন্দ হচ্ছে গুরুতত্ত্ব। শাস্ত্রে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর ওনার ভজন উনি বলছেন, হেন nitai বিনে বাই রাধা Krishna পাইতে নাই। এবং তিনি কি করেছেন, নিত্যানন্দকে অতিক্রম করে মহাপ্রভুকে লাভ করার জন্য চলে গিয়েছেন। এজন্য ওনাকে দণ্ড প্রদান করবেন বলেছেন। আর নিত্যানন্দ প্রভু হচ্ছে গুরুতত্ত্ব, কারণ নিত্যানন্দ প্রভুর কৃপা না হলে Krishna কে লাভ করা সম্ভব না এবং মহাপ্রভুকে লাভ করাও সম্ভব না। অতএব শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা হলে শ্রী চৈতন্য মহাপ্রভুকে তিনি লাভ করবেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু কৃপা লাভ হলেই শ্রী শ্রী রাধা মাধব ভগবান Krishna এর কৃপা লাভ হবে। এই জন্যই তিনি তাকে দণ্ডদান করেছিলেন। তখনকার সময়ে শ্রীল রঘুনাথ গোস্বামী উনি ছিলেন রাজার ছেলে। ওনাদের বাৎসরিক আয় ছিলেন বিশ লক্ষ স্বর্ণমুদ্রা প্রতি বাৎসরিক আয়, প্রতি বছরে। তো তিনি এক বিশাল মহোৎসবের আয়োজন করলেন পানিহাটিতে। তো সেখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছিল। আর সেই সমাগমে হ্যাঁ অনেক ভক্তবৃন্দ এসেছিল এবং সেখানে হ্যাঁ সেই অনুষ্ঠানের চরমে শ্রী নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকেও নিয়ে এসেছিলেন। আসলে গুরুদেবের কৃপা ছাড়া ভগবানকে লাভ করা অসম্ভব। আর এই দণ্ডের দ্বারা হ্যাঁ নিত্যানন্দ প্রভু বুঝিয়ে দিলেন যে কিভাবে গুরু কৃপা ছাড়া মহাপ্রভুকে লাভ করা যায় না। যদি আমরা লাভ করতে যাই তাহলে আমাদের দণ্ড পেতে হবে। এই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে লাভ করার জন্য হ্যাঁ আমাদেরকে নিত্যানন্দের কৃপা অবশ্যই গ্রহণ করতে হবে। তো এই মহোৎসব প্রতি বছর পানিহাটিতে উদযাপিত হয় এবং পানিহাটিতে অনেক সুন্দর ভগবানের গুণকীর্তন লীলা মহিমা কথা হয়। তো আপনারা সবাই যদি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তাহলে আপনারা খুবই আনন্দ অনুভব করবেন। তো এটা প্রতি বছরই প্রত্যেক মন্দিরে প্রত্যেক ভক্তরা এটা অনুষ্ঠান করে থাকে। তো আপনারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। Hare Krishna.